পছন্দের খাবার খেতে চলে আসলাম। এখানে অনেক রকমের আইটেম, যার যার পছন্দ মতো খাবার নিয়ে নিচ্ছি, যার যেটা পছন্দ নিয়ে নিবে। অনেকগুলো আইটেম তো, এতগুলো আইটেম তো খাওয়া যাবে না, যেটা যেটা পছন্দ সেটাই নিয়ে নিচ্ছি। আমি বাস এতটুকুই নিব, এর চেয়ে বেশি খেতে পারবো না, অনেক হয়ে যাবে। অনেক আইটেম, অনেকগুলো আইটেম। এই যে সবাই নিয়ে নিলাম, এখন সবাই বসে খেয়ে নেব আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি শুভরাতের শুভেচ্ছা, সবাইকে শুভরাত্রি। আমার প্লেট এটা আমি খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।